হঠাৎই যেন কেমন একটা ঘোলট পরিস্থিতি, চারদিকে একটা গোমট ব্যাপার স্যাপার। কেবলই মাত্র 48 ঘন্টা এখনো পুরোপুরি হয়নি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি জানিয়েছেন তার নিরাপত্তা ইস্যুর কথা। তিনি জানিয়েছেন এবং তারপর ডালপালা মেলতে মেলতে সবার মধ্যেই খবর রটে গেছে যে শুধুমাত্র নিরাপত্তাজনিত ঝুঁকির কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দেশে আসতে পারছেন না। তার বাধা আছে, তার শর্ত আছে, তার মোচলেখা আছে, নানান আলাপ সালাপ। সরকার আগ বাড়িয়ে বলছে তারা সমস্ত সহযোগিতা করবে, সমস্ত ব্যবস্থা করবে, ট্রাভেল পাস দিবে। কিন্তু তারপরেও প্রশ্ন, একটা দেশের সরকারের চেয়ে শক্তিশালী তাহলে আরো কেউ আছে? সেটা হোক দেশের ভেতরে দেশের বাইরে, যে এই সরকার এত নিশ্চয়তা দেওয়ার পরেও এই দেশেরই একজন নাগরিক এই দেশে আসার সাহস করছেন না, একটু হিসাবটা কোথাও গড়বড়ে না? এবং সেই সময় যখন আমাদের সামনে এই খবর আসে যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাকে আজকে বলা হয়েছে বিএনপির পক্ষ থেকে তিনি ক্রিটিক্যাল অবস্থায় আছেন। ক্রিটিক্যাল মানে ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল তর। বিএনপি যারা নেতৃবৃন্দ আমাদের শো করছেন, আমাদের আলোচনায় আসছেন, তারাও বলছেন, নীলুফার চৌধুরী মনি তিনি বলেছেন যে অনেকটা জমে মানুষের টানাটানি চললে একটা মানুষের, আমরা কথায় কথায় যে বলি বেগম খালেদা জিয়ার সেরকম অবস্থা, তাকে ভেন্টিলেশন সাপোর্ট দেওয়া হয়েছে যেন তার শরীরে একটু আরাম হয়। আমরা সোজা বাংলায় বলি যে কষ্টের সময় একটু আরাম পাওয়ার জন্য। সেই সময় হসপিটালে থাকা একটা মানুষের জন্য বাংলাদেশের সরকার রাষ্ট্রীয় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করছে। সেখানে কোনো কিছুর কি হুমকি আছে যে বেগম জিয়া এখনো যে অবস্থায় তার নিঃশ্বাসটুকু আছে, সেটাও কি কেউ হুমকি তার জন্যে? বা বেগম খালেদা জিয়া সেই সিচুয়েশনে হসপিটালে কি তিনি কোনো হুমকির মুখে আছেন? এসব প্রশ্ন উঠতে পারে না খুব স্বাভাবিকভাবে। যখন খবর খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা, পাবেন এসএসএফ নিরাপত্তা। আমি খবরটা যাওয়ার আগে আমি আপনাদেরকে বলি যে উনি যতদিন পর্যন্ত কিছু মুভ করেছেন, সেদিনই কেবল সপ্তাহখানেক হলো তিনি সেনাকুঞ্জে যাতায়াত করেছেন। তার জন্য বুলেট প্রুফ গাড়ি আনা হচ্ছিল, নিশ্চয়ই কোনো নিরাপত্তা হুমকি আছে এবং সেই বুলেট প্রুফ গাড়ি এখনো আসেনি, তিনি ব্যবহার করতে পারেননি। দেশে তো তিনি টুকটাক যতটুকু হোক হসপিটালে গিয়েছেন, নর্মাল গাড়িতেই তিনি হসপিটালে গিয়েছেন। সেই সময় পর্যন্ত সরকারের এসএসএফ নিরাপত্তা দেওয়ার প্রয়োজন হয়নি। তাহলে এখন কেন হঠাৎ করে তিনি যখন বলতে গেলে জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ছেন, তখন এসএসএফ নিরাপত্তা? যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার, একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স নিয়োগ দেওয়া হচ্ছে।
সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক প্রশাসন মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন 2021-এর ধারা 2-এর কয়ে প্রদত্ত ক্ষমতা বলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হলো। ইহা অবিলম্বে কার্যকর হবে। এদিকে বার্ধক্যজনিত নানান জটিলতা ও রোগের কারণে কয়েকদিন ধরে রাজধানী এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। চায়না থেকে চিকিৎসক দল এসছে। তার ছেলে তারেক রহমান লন্ডনে, যে লন্ডন ক্লিনিকে তিনি লন্ডন গিয়ে চিকিৎসা নিয়েছিলেন, সেইখান থেকে চিকিৎসকদের পরামর্শ পাঠিয়েছেন। তার দলীয় চিকিৎসক এবং তার ব্যক্তিগত চিকিৎসক যারা আছেন, তারা আপ্রাণ জানপ্রাণ দিয়ে চেষ্টা করছেন। তার দলের সমস্ত নেতাকর্মী আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে তার জন্য দোয়া করছেন। সেই সময় এর সাথে এমন কিছু কি জড়িত যেটা দিয়ে আমরা রাজনীতির কোনো ভয়ঙ্কর ছকের আভাস পাই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে তাকে এসএসএফ দিতে হয়েছে? নিশ্চয়ই কোনো তথ্যের ভিত্তিতে। সরকার সব তথ্য রাখে, সব তথ্য পায়। তাহলে কি সেই তথ্য? ধরেন বেগম জিয়া আজকে এই সরকার আসার পর প্রায় 15 মাস, এর মধ্যে 3 মাস তিনি প্রায় 3 মাস দেশে ছিলেন না। এক বছরকালীন সময় তিনি দেশে ছিলেন। তার বাড়ি, তার হাসপাতালে যাওয়া আসা, তার এয়ারপোর্ট যাওয়া আসা, তার আসার সময় ভীষণ রকম রিসিপশন দিয়েছে তার অনুরাগীরা, ভক্ত, অনুরাগী, নেতাকর্মী, সমর্থক সবাই। সে সময় এসএসএফ সিকিউরিটির দরকার হয়নি, যদিও সেদিন সেনাবাহিনী ফিল্ডে ছিল, কিন্তু তার জন্য স্পেশালি সিকিউরিটি দেওয়া হয়নি। খালেদা জিয়াকে বিশেষ ব্যক্তি, রাষ্ট্রীয় বিশেষ ব্যক্তি, যে শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে যে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, সেটা এই জীবন সায়াহ্নে এই যুদ্ধ তিনি যখন করছেন তখনই ঘোষণা করতে হলো। বা এই সরকার আসার পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও বলছেন যে বেগম খালেদা জিয়া একটা ভিন্ন মাপের, ভিন্ন পর্যায়ের মানুষ, আগে প্রয়োজন হয়নি, এখন এই জটিল ক্রিটিক্যাল সিচুয়েশন এবং তার ছেলে তারেক রহমান তিনি যখন নিরাপত্তাহীনতা বা নিরাপত্তার ঝুঁকির মুখেই আছেন বলে অনেকে মনে করছেন, যারা দেশের বাইরে থেকে তার আশেপাশে লন্ডনের মানুষও সোশ্যাল মিডিয়ায় কথা বলে, এমন কোনো শক্তি যেই শক্তির নামটা মুখে আনাও কারো পক্ষেই সম্ভব হচ্ছে না, কেউ স্পষ্টত বলছে না যে কোন শক্তি স্পেসিফিকলি, কোন একটা শক্তি, দুটা শক্তি, তিনটা শক্তি, কোন শক্তি তারেক রহমানের জন্য হুমকি। তাহলে একই কমন শক্তি কি বেগম খালেদা জিয়ার জন্য কোনো হুমকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।